শুভেচ্ছা সবাইকে। আমরা যারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করি কিংবা গবেষণা করি তাদের জন্য প্রায়ই হচ্ছে আমাদের journal article কিংবা বই ডাউনলোড করতে হয়, যার বেশিরভাগই হচ্ছে ওয়েস্টার্ন ইউনিভার্সিটির প্রফেসররা লিখে থাকেন। তো তার সবগুলো আসলে আমরা বিশেষ করে বাংলাদেশে থেকে এর অ্যাক্সেসগুলো পাওয়া যায় না আমাদের বিশ্ববিদ্যালয়ে কিংবা ব্যক্তিগতভাবে আমরা যেখান থেকে সার্চ করি সেখানে আমরা এই জিনিসগুলো সবসময় পাই না। তো এর জন্য journal article আর বই কোত্থেকে ডাউনলোড করে যে আমি দুটো ওয়েবসাইটের কথা আপনাদেরকে আজকে বলবো, যে দুটো ওয়েবসাইট আপনারা সবাই বুকমার্ক করে রাখবেন যাতে করে journal article আর ওয়েবসাইটগুলো পেতে পারেন। এর মধ্যে বিশেষ করে journal article download করার জন্য আপনাদেরকে সাইহাব নামে একটি ওয়েবসাইট আছে যেখানে আপনারা যেতে পারেন এবং সেখানে আমি অনেকগুলো সাইহাবের প্রক্সি ওয়েবসাইট পাওয়া যায়, কিন্তু যেই এক্সাক্ট ওয়েবসাইটটিতে আপনারা আমি রেগুলার আর্টিকেল সার্চ করি এবং ডাউনলোড করে থাকি আমি সেই ওয়েবসাইটটির কথা বলবো। আর লিবজেনেও একই, লিবজেনে আপনি পাবেন হচ্ছে সব ধরনের বই, ওয়েস্টার্ন রাইটারদের যেই বইগুলো আছে, বিশেষ করে আমাদের গবেষণার জন্য আমি সোশ্যাল সায়েন্সের সব ধরনের আর্টিকেল বা বই এই লিবজেন এবং সাইহাব থেকেই নিয়ে থাকি। তো সাইহাবে কিভাবে সার্চ করতে হয় এবং লিবজেনে কিভাবে সার্চ করতে হয়, বিশেষ করে আর্টিকেলের নাম বা বইয়ের নাম দিয়ে এবং অথবা ডিওআই নাম্বার দিয়ে কিভাবে সার্চ করতে হয় সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওটি। এবং আমার মনে হয় যে আজকের পর থেকে যারাই যত স্টুডেন্টরাই আমরা বা যারাই গবেষণায় কাজ করি তাদের এই দুটো ওয়েবসাইট যদি আপনারা একবার সেভ করে রাখেন, আমার মনে হয় যে আর কখনোই আপনার অন্য কাউকে সাহায্যের সাহায্য চাইতে হবে না। কারণ অনেকেই আমাদের যারা বাইরের ইউনিভার্সিটিগুলোতে আমরা অনেক আর্টিকেল বইয়ের অ্যাক্সেস থাকে, এই জন্য আমাদেরকে অনেকে টেক্সট করেন যারা বাইরের ইউনিভার্সিটি পড়ে। আমরাও আগে এরকম যারা অনেকেই বাইরে পড়ে তাদেরকে টেক্সট করতাম। তো
কোনো আর্টিকেল খোঁজার জন্য বা পড়ার জন্য আপনি যখন গুগল স্কলারে সার্চ করবেন, সেই আর্টিকেলের অ্যাক্সেসটি যদি আপনি না পান, তাহলে সেই আর্টিকেলটির নাম কপি করে আপনি নেবেন। সেই আর্টিকেলের টাইটেল কপি করে যখন সাইহাবের এই ওয়েবসাইটটিতে আপনি সার্চ করবেন, তখন আপনি দেখবেন যে এখানে পিডিএফ আকারেই আপনার আর্টিকেলটি দেয়া থাকবে। তো সেই আর্টিকেলটি আপনি ওখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন এবং পিডিএফ আকারেই পড়তে পারবেন।
আর লিবজেনের এই ওয়েবসাইটটি, সাইহাব এবং লিবজেন দুটোই রাশিয়ান ওয়েবসাইট। এই ওয়েবসাইটগুলো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে অনেক জায়গাতেই ব্লক করা থাকে। তো এই ওয়েবসাইটটিতে আপনি যেমন বইয়ের নাম গুগল স্কলারে একইভাবে যখন বই সার্চ দিয়ে সেই বইয়ের নামটি এখানে এনে সার্চ দিবেন, সেখানে দুটি স্টেপের মাধ্যমে আপনি বই ডাউনলোড করে নিতে পারবেন পিডিএফ আকারে।
হয়ে যাবেন। তো এই দুটো ওয়েবসাইট অবশ্যই সেভ করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।